আসসালামু আলাইকুম। তখন আমাদের বাড়ি নির্মাণের কাজ চলছিল। সেই সময় জায়ান ছোট ছিল যদিও, তারপরেও দেখেন ও কাজ করার জন্য কেমন পাগল হয়ে আছে। নতুন বাড়ি নির্মাণ করার পর যখন বাড়িতে পানি দিতে হয়, ও সেটা দেখে এবং সে নিজেও চেষ্টা করে দেয়ালে পানি দেওয়ার জন্য। আমাদের সেই ছোট্ট জায়ান বাবু ধীরে ধীরে একটু একটু করে বড় হচ্ছে। ওর আশেপাশে কে কি করছে, কি কাজ করছে, কিভাবে করছে, ও সেগুলো দেখে দেখে অনুকরণ করে
এবং সেইভাবেই করার চেষ্টা করে, ঠিক যেভাবে ও দেখেছিল। ওর বাবা বাড়ির দেয়ালে পানি দেওয়ার জন্য এই ট্যাপের মাধ্যমেই পানিটা দিত, আর ও সেটা দেখেছিল। সেটা দেখার পরে ও নিজেও চেষ্টা করছে ওর বাবার মতো করে পানি দেওয়ার, কিন্তু ট্যাপটা অন করতে না পেরে জায়ানবাবু পাকার উপরে বসে পড়ল। বসে থাকতে থাকতে হঠাৎ জায়ান কিছু একটা দেখতে পেল, আর সেটা দেখেই সে আনন্দিত হয়ে উঠল এবং আনন্দে সে হাততালি দিচ্ছে এবং মুখে কিছু একটা বলার চেষ্টা করছে। শুধু তাই না, দেখার জন্য ও দৌড়াচ্ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জায়ানের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।